বয়স পঞ্চাশ পার হলেই এই কথাগুলো অবশ্যই মেনে চলবেন। এক, নিজের সারা জীবনের অর্জিত অর্থ এবং প্রত্যেক সম্পত্তি নিজের কাছেই রাখবেন। আবেগপ্রবল হয়ে কারো নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। দুই, নিজের সন্তানের এই কথার উপর ভরসা করে থাকবেন না যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারবে না। তিন, শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকে নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তুলবে, অর্থাৎ যারা আপনাকে সত্যি ভালোবাসে। চার, বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটা স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটি স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন। পাঁচ, বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সঙ্গীকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, কোথাও বেরিয়ে আসবেন, এতে আপনার বেঁচে থাকা দৃষ্টিভঙ্গি বদলাবে। ছয়, নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন। বৃদ্ধাবস্থায় দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং তার থেকে সম্মান পাওয়ার চিন্তা করবেন না। সাত, কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না এবং কারোর থেকে কোনো প্রত্যাশাও করবেন না। আট, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমতের উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নয়, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাবার প্রয়োগ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজেই করার চেষ্টা করবেন। ছোটখাটো শারীরিক সমস্যায় বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতেই থাকবে। দশ, প্রার্থনা করবেন, কিন্তু কারো কাছে ভিক্ষা চাইবেন না, এমনকি আল্লাহর কাছেও না। যদি উপরওয়ালার কাছে কিছু চাইতে হয় তাহলে শুধুই চাইবেন ক্ষমা এবং সাহস। এগারো, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন, মন প্রসন্ন রাখবেন এবং পরিবারের সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। বারো, যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপ মুক্তভাবে জীবন কাটাবেন। তেরো, জীবনের স্থায়ী বলে কিছুই হয় না, নিজের চিন্তাধারাও নয়, এই কথাটা সবসময় বিশ্বাস রাখবেন। চোদ্দ, নিজের সামাজিক দায়িত্বগুলো রিটায়ারমেন্টের মধ্যে পূরণ করুন। যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচা শুরু করছেন ততদিন আপনি মৃত। পনেরো, নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না, তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনি আপনার মতো করে বাঁচুন।